মানুষকে মারার অনেক উপায় আছে, তো এই রকম উপায় অপরাধীরা মাঝে মাঝেই খুঁজে বার করে। আজকে একটা মানুষের মৃত্যু এমনভাবে হবে, পুলিশ নিয়ার অ্যাবাউট ধোকা খেয়ে গেছিল, কিন্তু তার ওভার অ্যাক্টিংয়ের জন্যই সে শেষমেশ ধরা পড়ে যায়। এক ক্রিমিনাল অনলাইনে সার্চ করে যে কি করে একটা মানুষকে মারা যায় উইদাউট এনি কষ্ট, যাতে পুলিশ বুঝতে পারবে না এবং যেখানে ছুরি ইউজ হবে না, বন্দুক ইউজ হবে না, একদম নর্মাল মৃত্যু দেখা যাবে, কিন্তু মৃত্যুর পিছনে থাকবে একটা মোটা রহস্য। নগর হায়দ্রাবাদের পাশেই একটা ছোট্ট শহর, সেখানে পুলিশের কাছে খবর যায় যে ধান ক্ষেতের পাশে একটা বডি পড়ে আছে। পুলিশ সেখানে আধ ঘন্টা পর পৌঁছায় এবং পৌঁছে দেখতে পায় ধান ক্ষেতের আলের পাশেই এক ব্যক্তি উবুড় হয়ে পড়ে আছে এবং তার পাশে বেশ কয়েকটা মদের বোতল, গ্লাস এবং চাট রাখা আছে। পুলিশরা বুঝতেই পারে যে এই ব্যক্তি অতিরিক্ত মদ খেয়ে এখানেই মারা গেছে। যাই হোক, সেই বডিটা তারা থানাতে নিয়ে যায় এবং থানাতে নিয়ে তারা ময়না তদন্তের জন্য সবে যাবে। সেই সময় ওই আশেপাশের যত গ্রাম আছে সেখানে তো এই খবরটা চলে গেছিলো। তো সেইখান থেকে এক ভদ্র মহিলা পুলিশ স্টেশনে এসে বলে যে আমার হাজব্যান্ড কালকে রাত্রে থেকে বাড়িতে আসেনি, সে কোথায়? তখন পুলিশ বলে যে আমাদের কাছে একটা বডি আছে, আপনি যদি একবার দেখেন যে ওটা আপনার হাজব্যান্ড কিনা। তো পুলিশ সেই বডিটা যেটা ধান ক্ষেতের পাশে উদ্ধার হয়েছিল সেটা দেখানো মাত্রই সেই ভদ্র মহিলা, যার নাম হচ্ছে রমা, সে বলে যে এটাই আমার হাজব্যান্ড। অ্যান্ড সে কান্নাকাটি শুরু করে। সে ওই পুলিশ স্টেশনেই বলতে শুরু করে যে আমার বাচ্চাদের কি হবে, আমি কি করে থাকবো। পুলিশ তখন বলে যে এই ব্যক্তি এইভাবে মদ খেয়ে ধান ক্ষেতের পাশে কেন পড়েছিল? তখন সে বলে যে বিয়ে করার পর থেকেই আমি একটা কন্টিনিউয়াস জিনিস দেখেছি যে আমার হাজব্যান্ড ভালো মানুষ, সে সবার সাথে খুব ভালো ব্যবহার করে, কিন্তু তার একটা দোষ ছিল, সেটা হচ্ছে সে প্রচণ্ডভাবে অ্যালকোহলিক ছিল। সে এই মদের নেশাটা কোনোভাবেই ছাড়তে পারতো না। আমাদের যখন সন্তান হয় তখন আমি সন্তানের মাথায় হাত রাখিয়ে তাকে দিব্যি করিয়েছিলাম যে তুমি আর মদ খাবে না। সে বলেছিল যে আমি আর মদ খাবো না, কিন্তু তারপরেও সে মদ খাওয়াটা ছাড়তে পারেনি। মাঝে একবার চেষ্টা করেছিল কিন্তু তারপরেও পারেনি। এখন শেষমেশ দেখুন কি অবস্থা হলো। সে বেশ আফসোস করছে যে একটা ফ্যামিলি ম্যান এইভাবে মারা গেল, তার ওয়াইফের কি হবে? এবং that the moment পুলিশের রুলস অ্যান্ড রেগুলেশন হিসাবে কোনো আনন্যাচারাল ডেথ যেটা নর্মালি অন্য কোথাও হয়েছে সেখানে ময়নাতদন্ত করতেই হবে, এটা বর্তমানে নিয়ম হয়ে গেছে। তো পুলিশ সেই বডিটা গাড়িতে তুলে ময়না তদন্তের জন্য সবই নিয়ে যাবে। সেই সময় ওয়াইফ বলে যে আমার হাজব্যান্ড অতিরিক্ত মদ খেয়ে ফেলেছে, এই কারণে হয়তো তার মৃত্যু হয়েছে, তো এতে ময়না তদন্ত করার কি আছে?
আমার হাজবেন্ড সে ভালো মানুষ ছিল, হয়তো সে মাতাল ছিল, কিন্তু তাই বলে তার মৃত্যুর পর তার শরীরে আমি কোনোভাবে কাটা ছেঁড়া করতেই দেব না। পুলিশ তাকে অনেক বোঝায় যে এটা নিয়ম, এটা প্রোটোকল, কিন্তু সেই সমস্ত প্রোটোকল ওয়াইফ কি আর বোঝে? তার মনের মধ্যে একটাই জিনিস, সে তার হাজব্যান্ডের মৃত শরীরের উপর কোনো কাটাছেঁড়া করতে দেবে না। কিন্তু পুলিশ সেও তো বেশ চালাক ছিল, তারা ভাবে রমাকে আমরা কোনোভাবেই বোঝাতে পারবো না, তো সেই ক্ষেত্রে তাকে বুঝিয়ে লাভ নেই, উল্টে তাকে একটু ধোকা দেওয়া যায়। তাকে বলা হয় যে আপনার হাজব্যান্ডের ময়নাতদন্ত আপনি যখন চাইছেন না তখন হবে না, কিন্তু আমরা এত তাড়াতাড়ি বডি হ্যান্ড ওভার করতে পারবো না, আমাদের চার থেকে পাঁচ ঘন্টা লাগবে। পুলিশ এই কথাটা বলে তাকে পুলিশ স্টেশনে বসিয়ে রাখে এবং সেই চার পাঁচ ঘন্টা রমা পুলিশ স্টেশনেই বসে আছে। এইদিকে পুলিশ পিছনের গেট থেকে সেই বডিটা নিয়ে গিয়ে ময়না তদন্ত করিয়ে তাকে পাঁচ ঘন্টা পর বডিটা দিয়ে দেয় এবং এই বডি পাওয়ার পর গ্রামে নিয়ে গিয়ে তার শেষকৃত্য করিয়ে দেয়। রমা আর সম্পতের অ্যারেঞ্জ ম্যারেজ হয় অনেক আগে। তারা গ্রাম থেকে শহরে আসে কাজের জন্য। সেইখানে সম্পত একটা লাইব্রেরিতে ছোটোখাটো কাজ করা শুরু করে, কিন্তু এই কাজে সম্পদ কোনো মতেই সংসার চালাতে পারছিল না। তার মধ্যেই তাদের একটা পুত্র সন্তান হয় এবং সেইটা নিয়ে তারা দুজনে মোটামুটি হ্যাপি ছিল। কিন্তু রমা এই বিয়েতে খুব একটা হ্যাপি ছিল না। সম্পদ প্রচণ্ডভাবেই মদ খেত, অর্থনৈতিক অবস্থা খারাপ, তো যেটুকু টাকা সে ইনকাম করে আনতো তার বেশিরভাগটাই সে মদ খেয়ে উড়িয়ে দিত। এই নিয়ে তাদের মধ্যে প্রচণ্ড ঝামেলা হতে থাকে। তাদের পরিবার পরিজন এসে তাদেরকে অনেক বোঝায়, কিন্তু সম্পদ প্রত্যেকবারই সে বলে যে আমি মদ ছেড়ে দেবো, কিন্তু মদ সে কোনো মতন ছাড়তে পারছেই না। একবার রমা তার সন্তানের মাথায় তার হাজব্যান্ডের হাত রাখিয়ে দিব্যি কাটায় যে তুমি আর কোনোদিনও মদের বোতল ছোবে না। কিন্তু সম্পদ কয়েক মাস মদ না ছুঁয়ে থাকলেও সে আবার মদ খেতে শুরু করে। যখন রমা দেখতে পায় যে এইভাবে সংসার চলবে না, সংসারের এই রকম অবস্থা, তখন সে নিজে সংসারের হাল ধরে। সে ভাবে যে আমি তো রান্নাবান্না মোটামুটি ভালো পারি, সেহেতু আমি ছোটোখাটো একটা হোটেল মতন খুলবো এবং সকালবেলা যে ব্রেকফাস্ট হয় সেটা বানিয়ে লোককে সার্ভ করব। আশেপাশে মার্কেট আছে, অফিস আছে, তো এখান থেকে যারা যায় তারা সকালবেলা নিশ্চয়ই ব্রেকফাস্ট করে যাবে। তো প্রথমে রমা একটা ছোটোখাটো হোটেল খোলে এবং সেই হোটেলে টুকটাক করে লোক আসতে থাকে। প্রথম দিকে সেইভাবে কোনো লাভ না হলেও পরবর্তী সময় এই হোটেলটা ওইখানকার একটা জনপ্রিয় ব্রেকফাস্ট হোটেল হয়ে যায়। অফিস যাত্রী ওখানে আসতো, ব্রেকফাস্ট করতো, আবার অনেকে দুপুরের লাঞ্চটাও প্যাক করিয়ে ওখান থেকে নিয়ে যেত। আস্তে আস্তে রমা বেশ লাভ করতে থাকে, সে সংসারের হাল ধরতে থাকে, সে তার বাচ্চা কাচ্চা নিয়েই থাকছিল। কিন্তু তার হাজব্যান্ডের কী হলো? তার হাজব্যান্ড সম্পদ, সে লাইব্রেরিতে তো কাজ করছিল, কিন্তু সেই আয়ের নাইনটি পার্সেন্ট ইনকামটাই সে উড়িয়ে দিচ্ছিল। সে সংসারের প্রতি কোনো মতন মন দিচ্ছিল না। তো এইদিকে রমা ভাবছে যে ও তো মাতাল, ওকে অনেকবার বুঝিয়েছি, ওকে এত বোঝানোর পরেও যখন ও শোধরালো না, তাহলে আর শুধরে লাভ নেই। ও যেমন আছে থাকুক, আমি যেমন আছি আমার মতন থাকি, আমি আমার সন্তানকে নিয়ে থাকি। এইভাবে বেশ কয়েক বছর কেটে যায়। হঠাৎই ওই যে রমা আছে, তার দোকানে এক ব্যক্তি আসতো। সে একটা পাশের মার্কেটে ব্যবসা করত, তার মোটামুটি পয়সা কড়ি ছিল। যাই হোক, এসে সে যখন ব্রেকফাস্ট খেত, সে সবসময় এই রমাকে তার ব্রেকফাস্টের প্রশংসা করতো, বলতো যে তুমি কত ভালো রান্না করো, তোমার একটা বড় বাড়িতে বিয়ে হওয়ার দরকার ছিল, তোমার হাজব্যান্ডের অনেক বড় লোক হওয়ার দরকার ছিল, তুমি এত কষ্ট করছো। তো যেমন হয় না যে চিকনি চুপড়ি কথা, সেই কথা বলে সে রীতিমতন রমাকে একটা ভালো মতন মানিয়ে নেয়। এবং এই মানানোর পর রমা ভাবে যে একদিকে তার হাজব্যান্ড যে এত ড্রিঙ্ক করে, কোনো মতে তাকে মানাতে পারেনি, আর এইদিকে এই যে মানুষটা আছে সে কত তাকে প্রশংসা করে, তার এই যে এফর্ট আছে সেটাকে কত প্রশংসা করে। রমা আস্তে আস্তে কোথাও না কোথাও এই কিরণের প্রেমে পড়ে যায়। কিরণ অলরেডি তো রমার প্রেমে পড়ে গেছিল। তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক শুরু হয়, মানে অবৈধ পরকীয়া সম্পর্ক শুরু হয়ে গেছিল। এদিকে দু হাজার পঁচিশের ফার্স্ট অগস্ট ধান ক্ষেতের পাশে সম্পতের বডি পাওয়া যায় এবং এই সম্পতের ময়নাতদন্ত তার ওয়াইফ কোনো মতে করতে দেবে না। পুলিশ লুকিয়ে সেই ময়নাতদন্ত করে এবং দুদিন পর ময়নাতদন্তের রিপোর্ট দেখে পুলিশ রীতিমতন অবাক হয়ে যায়। তারা দেখতে পায় যে সম্পতের মৃত্যু কোনোভাবেই মদ বেশি খাওয়ার জন্য হয়নি, তার মৃত্যু হয়েছে কীটনাশকের জন্য। তাকে কেউ কীটনাশক খাইয়ে দিয়েছিল। আচ্ছা, সম্পদ নিজে কি এইরকম কোনো কর্মকাণ্ড করেছিল? পুলিশ ভাবে যে না, এরকম কর্মকাণ্ড তো করেনি। তো পুলিশ সঙ্গে সঙ্গে যে এরিয়াতে সম্পদের বডিটা পাওয়া গেছিল সেখান থেকে কালেক্ট করা মদের বোতল, মদের গ্লাস, সেগুলো সব ফরেন্সিকে পাঠায়। পাঠানোর পর তারা ওই সমস্ত এরিয়ার আশেপাশে যত সিসিটিভি ক্যামেরা আছে সেগুলো চেক করতে থাকে এবং সেই জিনিসটা চেক করে পুলিশ দেখতে পায় সম্পতের বডিটা যেদিন পাওয়া গেছিল তার আগের দিন সন্ধ্যাবেলায় সম্পত আর এক ব্যক্তির সাথে ওই স্থানের দিকে গেছিল। ফরেন্সিক রিপোর্ট আসে এবং সেই রিপোর্টে ক্লিয়ারলি বলা হয় যে ওখানে যতগুলো মদের বোতল পাওয়া গেছিল তার মধ্যে একটা মদের বোতল এবং একটা মদের গ্লাসে অনেকটাই কীটনাশকের ট্রেস পাওয়া গেছে। পুলিশ ভাবে যে এটা কোনো নর্মাল মৃত্যু না, এটা তো একটা মার্ডার, তাহলে মার্ডারটা করলো কে? পুলিশের প্রথম সন্দেহই চলে যায় এই সম্পতের ওয়াইফ রমার দিকে।
রমার কল ডিটেল রেকর্ডটা ভালো করে চেক করা হয়। দেখা যায় যে রমা কন্টিনিউয়াসলি একজনের সাথে প্রচণ্ড বেশি কথা বলতো। এবার সেটা কে ছিল? সেটা ছিল ওই করিমনগরের এক ব্যবসায়ী যার নাম হচ্ছে কিরণ। আচ্ছা, এই কিরণ সে কি সম্পদকে চিনত? অবশ্যই চিনত। এবং সেইখানে একটা মাস্টার প্ল্যান বেরিয়ে আসতে চলেছিল। পুলিশ রমা আর কিরণকে অ্যারেস্ট করে থানাতে সামনাসামনি বসায় এবং একটু স্পেশাল টেকনিকে জিজ্ঞাসা করার পর দুজনেই মুখ খুলে দেয়। তারা বলে যে রমার ব্রেকফাস্ট হোটেল থেকেই তাদের প্রেমের শুরুটা হয়েছিল এবং এই প্রেমের শুরুটা বেশ ভালো চললেও রমা তার বাড়িতে একটা জিনিস লক্ষ্য করছিল। যত রমা এই সম্পদকে অ্যাভয়েড করছিল, যেহেতু সে একটা পরকীয়াতে মজে আছে, সে তার সন্তানকে নিয়ে মজে আছে, তত সম্পদ নিজেকে শোধরানোর চেষ্টা করছিল। সে আস্তে আস্তে মদ খাওয়া নিয়ার অ্যাবাউট ছেড়েই দিয়েছিল। সে তার সন্তানের সাথে বেশি করে টাইম কাটাচ্ছিল, সে রমার ভালো মন্দ জিজ্ঞাসা করছিল। কিন্তু এই দিকে রমা এই জিনিসটাতে খুশি হয় না। সে একদমই উবে গেছিল এই সম্পদের উপর থেকে। সে আর সম্পদকে তার জীবনেই চাইতো না। সেহেতু সম্পদ যে শুধরে যাচ্ছে এই জিনিসটা তার কাছে ভীষণই বিরক্তিকর ছিল। সে গুগলে সার্চ করতে থাকে যে কি করে কাউকে মারা যেতে পারে উইদাউট এনি ট্রেস, যাতে পুলিশ বুঝতে না পারে, যাতে ছুরি না লাগবে, যাতে বন্দুক না লাগবে। সে একটা জিনিস পায়। সে কিরণকে পুরো ব্যাপারটা বলে এবং কিরণকে আরও একটা জিনিস বলে যে তোমাকে আমার হাজব্যান্ডের সাথে ভালো মতন বন্ধুত্ব করতে হবে। একদিন এই কিরণ সম্পদ যেখানে কাজ করে সেই লাইব্রেরিতে পৌঁছে যায় এবং সেইখানে পৌঁছে বই নেওয়ার নামে এই সম্পদের সাথে ভালো মতন পরিচয় করে। সেখান থেকে ফোন নাম্বার তারা এক্সচেঞ্জ করে। এরপর সম্পদ যে না মদ খাওয়াটা ছেড়ে দিয়েছিল নিয়ার অ্যাবাউট, সে আবার মদ খেতে শুরু করে এই কিরণের সাথে। কিরণ তার নিজের পয়সায় এই সম্পদকে মদ খাওয়াতে থাকে, তাকে আবার অ্যালকোহলিক বানিয়ে দেওয়া, এটাই তার মেইন প্ল্যান ছিল। এইভাবে সে সম্পদকে একত্রিশে জুলাই সন্ধেবেলা ফোন করে বলে যে চলে আসো, আজকে একটু পার্টি হবে। কিরণ তার এক কাকার ছেলের সাথে ওই স্থানে যায়। তারা তিনজন মিলে দারু পার্টি করে। অ্যান্ড যখন নিয়ার অ্যাবাউট সম্পদ প্রচুর মদ খেয়ে অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থায় চলে এসেছে, তখন দেখতে পাই যে ওখানে কেউ একটা এসেছে। সে বলে যে তুমি কে? সম্পদ তারপর বলে যে আরে রমা, তুমি এখানে কি করছো? কিন্তু ততক্ষণে সম্পদের গায়ে আর কোনো শক্তি নেই। সম্পদ অ্যালব্যাল করছে। তার মদের গ্লাস এবং মদের বোতলের মধ্যে অনেকটা কীটনাশক দিয়ে দেওয়া হয়, সেটা তাকে খাওয়ানোর চেষ্টা করা হয়, কিন্তু সম্পদ সেটা ফেলে দেয়। এরপর সম্পদ যখন রীতিমতো শুয়ে পড়েছে, তখন তার কানে এই রমা অনেক ফোঁটা কীটনাশক দিয়ে দেয়। তারপর তারা ওখান থেকে সবাই চলে যায়, রমার বাড়িতে যায়, তারা একসাথে সহবাস করে অ্যান্ড সকালে উঠে তারা জানতো পুলিশ এসে ওই বডিটা খুঁজে পাবে এবং তারা নাটকটা স্টার্ট করে দেয়। আপনারা বলবেন যে কানে কীটনাশক দিলে কারোর কি মৃত্যু হতে পারে? আমি বলবো হ্যাঁ, হতে পারে। সায়েন্টিফিক্যালি এটা বলা হচ্ছে যে কানের মধ্য থেকে অনেক সময় অনেক ওষুধ ব্লাড স্ট্রিমে চলে যায় এবং সেইখানে গেলে আস্তে আস্তে স্লো পয়জনিং করে কাউকে মেরে দেওয়া যেতে পারে। এই রকম কেস বিদেশে আগে অনেক হয়েছে, ইন্ডিয়াতে এই রকম কেস স্পেশালি কানে কীটনাশক দেওয়া প্রথমবারের জন্য হলো। যাই হোক, আপাতত এই রমা, কিরণ এবং কিরণের কাকার ছেলে তিনজনই জেলে আছে। কোর্টে এই কেসটা খুব তাড়াতাড়ি উঠবে এবং এই কেসের ব্যাপারে কোনো আপডেট আসলে সেটা আমি কমিউনিটি ট্যাবে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শোনেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।